মায়া, মানুষ কি মরে গেলে ফেরত আয় না মায়া?
ও মায়া, আমার মায়া মরণের কথা কহে রে, মায়া মরণের কথা কন নাই, কন নাই মায়া, কন নাই।
আমি শুনেছি মায়া, আমার স্বামী যখন বলেছে চুপিয়া কিছুদিন পর মারা যাবে, আমি বুদ্ধি খাটিয়ে সব শুনে ফেলেছি। হুম।
ভোরে এটা আমার কথা না, ডাক্তার কইছে, ডাক্তার কইছে।
মায়া, আপনি কাঁদছেন কেন? আমি মরতাম না তো। চুপিয়া মরে গেলে আপনি বকবেন কাকে, আর আমার স্বামী মরাবে কাকে? হুম? <laughs> আমি মরতাম না, আমি আরো অনেক বুদ্ধি খাটাম।
মারে, জগতে সব কান্তিকে ফেরত আউন যা, খালি মৃত্যুর দুয়ারে গেলে গা আর ফেরত আউন যা না।
এই যে মায়া, আপনি কিন্তু ব্যাকলের মতো কথা বলেছেন। আপনার চুপিয়া কিন্তু ব্যাকল না, অনেক চালাক। আমি বুদ্ধি কাটিয়ে, অনেক বুদ্ধি কাটিয়ে আবার ফিরতে এলাম।
সোফিয়া, তুমি তো সবই শুনে ফেলাইছো, তোমার সামনে তার গোপন করে লাভ নাই। ডাক্তার বলছে, ডাক্তার বলছে কিছুদিনের মধ্যেই তুমি মারা যাইবা। আমার আমার খুব কষ্ট লাগতেছে, কষ্ট লাগতেছে।
হুম। <laughs> তুমি এত ব্যাকল কে রে? ডাক্তার বলেছে চুপিয়া কিছুদিন পর মারা যাবে। শোনো, আমি যদি কিছুদিন পর মারাও যাই, অনেক বুদ্ধি কাটিয়ে আমি কিছুদিন পর আবার ফেরত আয়াম, দেখে নিও। <laughs> এক কাজ করো, তুমি ডাক্তারের কাছে যাও, ডাক্তার তো লিখে দিয়েছে, তুমি ডাক্তারের কাছে আবার লিখে নিয়ে আসো। চুপি এখন মরবেন না, তার মরার সময় এখন হয়নি, তুমি আরো দিন বছর বাড়িয়ে নিয়ে আসো। আমি যদি মরে যাই তাহলে তোমাদের খেয়াল কে রাখবে? যাও, তুমি ডাক্তারের কাছ থেকে আমার মরার দিন নব্বই বছর, দুইশো বছর বাড়িয়ে নিয়ে আসো। হ্যাঁ, এখন চুপিয়া মরতো না।
বউ, দুনিয়ার কোন ডাক্তারের পক্ষে এটা আর সম্ভব না। তুমি যেই জায়গায় যাইবা ওই জায়গা থেকে কেউ ফেরত আসে না বাবা, কেউ না।
আমি মরাম না, আমি মরে গেলে তোমাকে খেয়াল কে রাখবো? না মায়া, আমি মারলে আপনি বকতেন কারে? আপনি কারে নিয়ে খেলতেন, আর তুমি মরাই থাকে রে। আমার মায়ের কষ্ট হইতো না? চুপিয়া তার মায়ের কষ্ট দেখতে পারবেন না।
না মায়া, আমি মরতাম না। তুমি ডাক্তার কি বলো চুপি এখন মরবে না। মায়ের কেউ আছে আমি ছাড়া? মায়ের তো স্বামী নাই, আর কোনো বাচ্চা কাচ্চা নাই। তুমি তো সারাদিন বাইরে বাইরে থাকো, সে তো আমাকে নিয়ে থাকে তাই না? মায়ের কষ্ট হতো না মায়া? স্বামী, তুমি ডাক্তারকে গিয়ে বলো চুপিয়ার এখনো অনেক বুদ্ধি কাটানো বাকি। হুম, আমার মায়ের কষ্ট হবে, আমার স্বামীর কষ্ট হবে, এটা চুপিয়া মানতো না। বুঝছি, তোমাকে দিয়া হইতো না, চুপিয়াকে বুদ্ধি কাটাতে হবে। আপনি কান্দেন কে রে? তুমি কোনো কথাই বলো না, কাঁদিও না, চুপিয়াকে বুদ্ধি কাটাতে দাও। হুম।
সুফিয়া, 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 আম্মা, এই সুফিয়া, সুফিয়া কথা কও। এই আরে বুদ্ধি কেন?